করা হলো কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এলাকা বিরোধী সরকার, এ মুসলিম বিরোধী সরকার, আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, এ মুসলিম বিরোধী সরকার, এ বিরোধী সরকার, আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, এ নওশাদ সিদ্দিকী ভাইজানের রক্ত, নওশাদ সিদ্দিকী ভাইজানের রক্ত। ইনকিলাব। আইএসএফ। এ পুলিশ তুমি ঠিক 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 কর, এ পুলিশ তুমি ঠিক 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 কর, এ পুলিশ মন্ত্রী ঠিক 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 কর, এ মমতা ব্যানার্জি ঠিক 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 কর। আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, জনগণের সংগ্রাম, এক জনগণের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম। ইনকিলাব। এক পুলিশ মন্ত্রী ঠিক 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 কর, এক পুলিশ মন্ত্রী ঠিক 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 কর, এ মমতা ব্যানার্জি ঠিক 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 কর, এ মমতা ব্যানার্জি ঠিক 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 কর। এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো। এ জনগণের সংগ্রাম, এ নওশাদের মুক্তির দাবিতে আইএসএফ এর সংগ্রাম, এ নওশাদের মুক্তির দাবিতে বসিরহাটের সংগ্রাম। ইনকিলাব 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 জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। ইনকিলাব। এই মমতা ব্যানার্জি ঠিক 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 কর, এই মমতা ব্যানার্জি ঠিক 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 কর, এই পুলিশ মন্ত্রী ঠিক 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 কর, এই পশ্চিমবঙ্গ সরকার ঠিক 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 কর। এই নওশাদ ভাইয়ের রক্ত, এই নওশাদ ভাইয়ের রক্ত, এই নওশাদ ভাইয়ের রক্ত।